আসসালামু আলাইকুম। আপনি কি সৌদিতে ক্লিনার হিসাবে চাকরি করতে চান? তাহলে তাকামুল পরীক্ষা আপনার জন্য বাধ্যতামূলক। আজকের ভিডিওতে আমরা জানব ক্লিনার ক্যাটাগরির লিখিত ও প্র্যাকটিক্যাল পরীক্ষা কি ধরনের প্রশ্ন আসে, কিভাবে প্রস্তুতি নেবেন এবং কি কি করলে পরীক্ষায় সহজেই পাশ করা সম্ভব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন। তাকামুল পরীক্ষা হচ্ছে সৌদি সরকারের অনুমোদিত একটি স্কিল যাচাই পরীক্ষা। এটি সৌদিতে কর্মী হিসাবে যাওয়ার আগে তাদের দক্ষতা যাচাই করার জন্য নেওয়া হয়। তাকামুল পরীক্ষার দুটি অংশ, এক লিখিত পরীক্ষা, দুই প্র্যাকটিক্যাল পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আপনার পরিচ্ছন্নতা, নিরাপত্তা, স্বাস্থ্যবিধি ও সরঞ্জাম ব্যবহারের জ্ঞান যাচাই করা হয়। লিখিত পরীক্ষা কিভাবে দিবেন, পরীক্ষার আগে কি করতে হয় তা নিয়ে আলোচনা করি। সেন্টারে যাবার পর প্রথমেই আপনাকে একটি ফর্ম দেওয়া হবে, সেটি আপনাকে ফিল আপ করতে হবে। সেখানে আপনার নাম, পাসপোর্ট নম্বর, ঠিকানা ইত্যাদি লিখে দিতে হবে। সেন্টারের ভিতরে মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ। আপনার সাথে কেউ থাকলে তার কাছে মোবাইল রেখে যাবেন অথবা হোটেলে রেখে আসুন। আপনাকে প্রথমে লিখিত পরীক্ষা দিতে হবে, আর এই পরীক্ষা এমসিকিউ কম্পিউটার ভিত্তিক লিখিত পরীক্ষা। স্ক্রিনে প্রশ্ন আসবে এবং নিচে চারটি অপশন থাকবে, আপনাকে সঠিক উত্তর সিলেক্ট করতে হবে। পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে পারে তা নিয়ে একটু পর আলোচনা করব। অনেকেই কম্পিউটারের কথা শুনে ভয় পেয়ে যান। ভয় পাওয়ার কিছুই নাই। যদি কম্পিউটার চালাতে না জানেন চিন্তার কিছু নাই। পরীক্ষার আগে আপনাকে শিখিয়ে দেওয়া হবে কিভাবে শুধু এক ক্লিকে প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন। পর্দায় প্রশ্ন আসবে এবং তার নিচে চারটি অপশন থাকবে, সেখান থেকে সঠিক উত্তর ক্লিক করতে হবে। ক্লিনিং তাকামুল পরীক্ষা খুবই সহজ, শুধু বেসিক ধারণা থেকে মনোযোগ দিয়ে উত্তর দিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে পারে তা দেখি ও শিখি। প্রশ্ন নম্বর এক, নিচের কোনটি জীবাণুনাশক পদার্থ? ক পানি, খ ভিনেগার, গ ব্লিচ, গহ তেল। সঠিক উত্তর গ ব্লিচ। ব্লিচ একটি শক্তিশালী জীবাণুনাশক যা টয়লেট বা বাথরুমে পরিষ্কারে ব্যবহার হয়। এভাবে যেভাবে প্রশ্ন আসে ঠিক এভাবে পরীক্ষায় নাও আসতে পারে। প্রশ্নগুলি গুড়িয়ে করা হতে পারে, তাই শুধু মুখস্থ না করে কাজের বেসিক ধারণা ভালোভাবে বুঝতে শিখুন। তাহলে প্রশ্ন যেভাবেই আসুক না কেন আপনি সহজেই সঠিক উত্তর দিতে পারবেন। প্রশ্ন নম্বর দুই, কাজের সময় নিচের কোনটি অবশ্যই পরা উচিত? ক হেমলেট, খ স্যান্ডেল, গ গ্লাভস ও মাস্ক, গহ সানগ্লাস। সঠিক উত্তর গ গ্লাভস ও মাস্ক। গ্লাভস ও মাস্ক আপনাকে রাসায়নিক ও জীবাণু থেকে রক্ষা করে।
প্রশ্ন নম্বর তিন, ফ্লোরে পানি পড়ে আছে, আপনি কি করবেন? ক কিছুই না, খ অন্যদের ডাকবেন, গ পানি মুছে ফেলবেন, গহ কাজ শেষ করে যাবেন। সঠিক উত্তর গ পানি মুছে ফেলবেন। চার, নিচের কোনটি ক্লিনিং সরঞ্জাম? ক হাতুড়ি, খ স্ক্রুড্রাইভার, গ মপ, গহ প্লাস। সঠিক উত্তর গ মপ। মপ দিয়ে ফ্লোর মুছে পরিষ্কার করা হয়। পাঁচ, কাজের সময় আপনার হাত কেটে গেছে, কি করবেন? ক লুকিয়ে যাবেন, খ ডাক্তার দেখাবেন, গ কেমিক্যাল লাগাবেন, গহ কিছুই করবেন না। সঠিক উত্তর খ ডাক্তার দেখাবেন। ছয়, কোনটি পরিষ্কারের সময় করা উচিত নয়? ক সতর্কতা বোর্ড দেওয়া, ভিজা জায়গায় হাঁটা, গ গ্লাভস পরা, গহ কাজ শেষে হাত ধোয়া। সঠিক উত্তর খ ভিজা জায়গায় হাঁটা। সাত, ক্লিনিং কেমিক্যাল গায়ে লেখা থাকে, ক খাওয়ার নিয়ম, খ দাম, গ ব্যবহার পদ্ধতি ও সতর্কতা, গহ রং। সঠিক উত্তর গ ব্যবহার পদ্ধতি ও সতর্কতা। কেমিক্যাল ব্যবহারের নিয়ম ও সাবধানতার তথ্য লেবেলে দেওয়া থাকে। আট, কোনটি নিরাপত্তা সরঞ্জাম? ক মোবাইল ফোন, খ হেডফোন, গ গ্লাভস, গহ কলম। সঠিক উত্তর গ গ্লাভস। গ্লাভস আপনার হাতকে কেমিক্যাল ও ময়লা থেকে রক্ষা করে। প্রশ্ন নম্বর নয়, ভ্যাকুয়াম ক্লিনার ব্যবহার করা হয় ক কাঁচ ভাঙতে, খ ধুলা পরিষ্কার করতে, গ পানিতে ফেলতে, গহ কাপড় ধুতে। সঠিক উত্তর খ ধুলা পরিষ্কার করতে। আপনি যদি ক্লিনিং এর কেমিক্যালের গন্ধে অসুস্থ বোধ করেন তখন কি করবেন? ক কাজ চালিয়ে যাবেন, খ হালকা বিশ্রাম নেবেন, গহ খ ও গ উভয়। সঠিক উত্তর গহ খ ও গ উভয়। অসুস্থ হলে বিশ্রাম নিতে হবে এবং কর্তৃপক্ষকে জানাতে হবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ টপিক দিচ্ছি যেগুলো থেকে প্রশ্ন আসে। কোন বস্তু দিয়ে কাচ পরিষ্কার করবেন? কাচ পরিষ্কার করার জন্য সাধারণত গ্লাস ওয়াইপার বা মাইক্রোফাইবার কাপড় ব্যবহার করা হয়। এতে দাগ কম থাকে ও পরিষ্কার হয় ভালোভাবে। মেঝে মুছার আগে কি করবেন? মেঝে মুছার সময় পা ভিজে যেতে পারে, তাই সেফটি বুট পরা উচিত। গ্লাভসও পরা উচিত যাতে রাসায়নিক ক্ষতি না হয়। ব্লিচ কোথায় ব্যবহার করা হয়? ব্লিচ সাধারণত টয়লেট বা বাথরুমের জীবাণুমুক্ত করার জন্য ব্যবহার করা হয়। এটি খুব শক্তিশালী রাসায়নিক। P P E, personal protective equipment. কি পিপিই পরা বাধ্যতামূলক? ক্লিনিং কাজের সময় hand gloves, mask, safety boot ও এপ্রন পরা বাধ্যতামূলক। এতে শরীর রক্ষা পায়। টয়লেট পরিষ্কার করার নিয়ম। প্রথমে টয়লেটে ক্লিনার ঢালতে হবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করতে হবে। অবশ্যই গ্লাভস ও মাস্ক পরতে হবে।
প্র্যাকটিক্যাল পরীক্ষার বিস্তারিত। এই অংশে আপনাকে হাতে কলমে অর্থাৎ বাস্তবে কাজ করতে হবে। দশজন পরীক্ষার্থীদের নিয়ে একটি গ্রুপ তৈরি করা হবে। এরপর এই দশজনের মধ্যে লটারির মাধ্যমে কে কি কাজ করবেন তা নির্ধারণ করা হবে। যারা যে কাজ পাবে তাকে সেটা বাস্তবে করে দেখাতে হবে। চলুন জেনে নেওয়া যাক প্র্যাকটিক্যাল পরীক্ষায় কি কি কাজ করে দেখাতে হতে পারে। পরীক্ষায় যেসব কাজ করানো হয় তা সাধারণ ও বাস্তব জীবনের ক্লিনিং কাজের উপর ভিত্তি করে। এক, মোপিং ও ফ্লোর ক্লিনিং। একটি নির্দিষ্ট জায়গায় পানি ছিটিয়ে মোপিং করতে বলা হতে পারে। সঠিকভাবে মোপ ধরার কৌশল, কোনাকুনি মুভ করা, কোনাগুলো পরিষ্কার করা, এসব খেয়াল করা হবে। মুভ বেশি ভিজাবেন না, পানি জড়িয়ে তারপর মুভ ব্যবহার করুন। দুই, কাচ ও জানালা পরিষ্কার। গ্লাস ক্লিনার দিয়ে কাচ মুছতে বলা হতে পারে। কোনো দাগ যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। টিস্যু বা মাইক্রোফাইবার ব্যবহার করুন, উপরে থেকে নিচু। তিন, বাথরুম বা টয়লেট ক্লিনিং। আপনাকে টয়লেট পরিষ্কার করতে বলা হতে পারে। টয়লেটের ব্রাশ দিয়ে পরিষ্কার করা, ফ্লোর ধোয়া, স্যানিটাইজার ব্যবহার করা এসব দেখাতে হবে। হাইজিন মেনে চলুন, গ্লাভস পরে কাজ করুন। চার, ময়লা বা বর্জ্য ব্যবস্থাপনা। সঠিক ডাস্টবিনে ময়লা ফেলা, রিসাইকেল যুক্ত ও অরিসাইকেল যুক্ত আলাদা করুন। কালার কোডেড ব্যান চিনতে পারলে ভালো হয়, সবুজ, লাল, নীল ইত্যাদি। প্লাস্টিক, কাগজ ও অর্গানিক বর্জ্য আলাদা করুন। প্রয়োজনীয় ক্লিনিং কাজে ব্যবহৃত জিনিস মুখস্থ রাখুন। আপনাকে জিজ্ঞেস করা হতে পারে কোনটার নাম কি। কিছু প্র্যাকটিক্যাল ভুল যেগুলো করলে ফেল: গ্লাভস ছাড়া কেমিক্যাল ব্যবহার, মুভ উল্টা ব্যবহার, পানি বেশি ব্যবহার, কাজের সময় পিপিই না পরা। সফল হওয়ার জন্য গুরুত্বপূর্ণ টিপস: শান্ত থেকে কাজ করুন, নিরাপত্তা ও স্বাস্থ্যবিধি মেনে চলুন, সময়ের মধ্যে কাজ শেষ করুন, নির্দেশনা ভালো করে শুনুন। পরীক্ষার সময় ও ফলাফল। লিখিত ও প্র্যাকটিক্যাল একদিনেই শেষ হয়। ফলাফল চব্বিশ ঘন্টার মধ্যে চলে আসে। অনেক সময় সঙ্গে সঙ্গে জানিয়ে দেয়। রেজাল্ট পেলে আপনি সনদ পেয়ে যাবেন, সাথে ভিসাও পাবেন। বন্ধুরা, ক্লিনার তাকামুল পরীক্ষা খুব কঠিন কিছু না, তবে প্রস্তুতি ঠিকভাবে নিতে হবে। আমরা আশা করি এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। কমেন্টে জানান আপনি কোন ক্যাটাগরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আর যদি আরো প্রশ্ন চান, পিডিএফ চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন। সবাইকে আগামীর শুভকামনা। আসসালামু আলাইকুম।